কি বলবো, এক বছর হয়ে গেল ব্রাশ জীবনেও করে না, আর দু মাস থেকে স্নান করেনি।
তাও দাঁতগুলো দেখো কত পরিষ্কার আছে।
হ্যাঁ কি আর বল তুই স্নান করেছিস?
সব ফালতু কথা, সব মিথ্যা কথা। ওই ওই নিজেই করে, ও ওই নিজেই করে না গাইস।
মিথ্যা একদম বলবি না, তুই স্নান করিস।
তোমরা দেখো, তোমরা দেখলে তোমরা বুঝতে পারবা কে করে আর কে করে না।
আমি ভালো মতোই ব্রাশ করি প্রতিদিনই। হ্যাঁ ওই এক বছর থেকে কি বলবো তোকে, দু মাস হয়ে গেল স্নানই করিস নি। ছি, পুষ মাসটা গোটাই স্নান করিস নি তুই।
Hello friends, back to my চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আবারও মর্নিং জবের একটা ব্লগ নিয়ে। সো আমি চলে এসেছি আবার মর্নিং করতে। তো গাইস দেখো আমাদের Malda জেলা বাইপাসে কতটা কুয়াশা, পিছনে শুধু কুয়াশা আর কুয়াশা। উফ, জায়গাগুলো দেখছো গাইস কি সুন্দর লাগছে, দারুণ সেই। মানে এখানে পুরো জায়গাগুলো কুয়াশাতে ঢেকে গেছে এবং এতটা সুন্দর লাগছে। আর তোমরা এখানে সূর্য মামাটাকে দেখতে পাবে কি না কি জানি, কই দেখা যাচ্ছে না। তো যাই হোক, এখানে সূর্যটা লাল হয়ে একদম লাইট মারছে, তো দেখতে ভালো লাগছে। কুয়াশার মধ্যেখানে একটা লাল লাইটের মতো সূর্যটা। তো যাই হোক, অনেকটা সুন্দর লাগছে। আর পিছনে ট্রেন আসছে, দেখতে পাচ্ছ গাইস? পিছনে ট্রেন আসছে, লাইট দেখা যাচ্ছে ট্রেনের। ও ট্রেনটা শুধু প প করতেই আছে। তো গাইস আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। এটা হচ্ছে Malda র বাইপাস। তো এখন আছি আমরা সাঁতাল পাড়াতে। তো এখানে হচ্ছে সাঁতাল পাড়া, এইদিকে হচ্ছে সাঁতাল পাড়া আছে, আর এইদিকে হচ্ছে মুসলিম পাড়া আছে, আর মধ্যখানে হচ্ছে রেল লাইন। তো রেল লাইনেই আমি ঘুরতে এসেছি। তো আমার সাথে আমার একটা বন্ধু এসেছে আমাদের গ্রামের, তো তার পেয়ে গেছে একটু, আম, তো সে একটু সাইডে গিয়েছে। তো তাই আমি ভাবলাম যে একটু ব্লগ করে নিই, ব্লগ না করলে তো হয় না, তাই না? তাই আজকে ব্লগ করে নিলাম একটা। তো গাইস তোমাদের ওখানে কেমন ঠান্ডা আছে? আর তোমাদের ওখানে কি আমাদের এইরকম কুয়াশা আছে? তোমাদের ওদিকেও যদি এইরকম কুয়াশা থাকে তবে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে, তাহলে আমি বুঝবো যে না আমাদের এখানকার মতন আরো জায়গাতে কুয়াশা আছে। গাইস গাইস দেখো ওর পিছনে ট্রেন আসছে, ট্রেনটা কত দূরে আছে এখনো, এখনো আসেনি। তো যাই হোক, কিন্তু এটা কে দেখে পুরো ভূতের মতন লাগতেছে। তো গাইস আমাদের ট্রেন চলে এসেছে পিছনে। তো ট্রেনটা দূরে থাকা অবস্থায় আমাদেরকে একটু সাইডে চলে যেতে হবে, নাহলে কখন এসে ঠুকে দিবে তার কোনো গ্যারেন্টি নাই। তো যাই আমরা একটু সাইডে চলে যাই, ঠিক আছে? ও মাই গড, এদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। সবাই বলবে জঙ্গলে মঙ্গল করতে আসছে নাকি। তো গাইস তোমাদেরকে আমি এবার দেখাবো আমাদের আহ Malda বাইপাসে। এই দেখো গাইস, এটা হচ্ছে যে আমাদের Malda বাইপাসের রেল লাইনের ব্রিজ। তো এই ব্রিজটা আরেকটু সামনে আছে, তো আমি একটু দূর থেকে দেখাতে লাগলাম। এই ব্রিজটার এই জায়গাটাতে অনেক মুভি এবং অনেক সঙের শুট হয়েছে। তো এই জায়গাটা অসাধারণ সুন্দর। এই দেখো গাইস এখানে চাঁদটাও দেখা যাচ্ছে, কি সুন্দর চাঁদ না সূর্য উঠে গেছে সকালবেলা। গাইস এই দেখো ব্রিজ, এটা হচ্ছে ব্রিজটা কি সুন্দর। এখানে অনেক একদম মুভির
আর এদিকে জিবনার মার ভাতারে বাড়ি যাওয়া
না না, এখানে অনেক মুভি এবং ফিল্ম স্টারের শুট হয়েছে।
মা গড, মরে
হ্যাঁ রে, সত্যি হয়েছে। তারপরে ওই কি যেন বলে একটা বই আছে না, যেখানে নায়িকা একদম এই নিচ থেকে পড়ে যাবে, তো তখন এখানটাতে জল ছিল গাইস, এখন জলটা শুকিয়ে গিয়েছে। ওই দেখো একটু একটু করে জল আছে ওই সাইডগুলোতে।
এখন জিবলার মার ভাতার আসবে মরতে,
হ্যাঁ, তো ওইখানে জল ছিল। তো ওই একটা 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 ফিল্মে দেখবে একটা শুট আছে যে একটা মেয়ে এইখান থেকে একবার জলে ঝাঁপ দিবে, তো ওই শুটটা এইখান থেকেই করা হয়েছিল গাইস।
মরে যাবো, এখন ধাক্কা দিয়ে ফেল দেবো,
না সত্যি কথা বলতে আবার লজ্জা কিসের, তাই না গাইস? তো যাই হোক, ওই দেখো গাইস টেক্টার, ওই টেক্টারওয়ালাগুলো
তোর আর বিয়া যাবে।
ওই কি আর বলি। তো গাইস এবার আমরা বাড়ি ফিরবো, অনেক এনজয় করলাম, অনেক কিছু দেখলাম। এবং ওকে দেখো গাইস, ও ডেটিং করে চলে আসলো জঙ্গল থেকে। গাইস রেল লাইনটা দেখো কি সুন্দর লাগছে, উফ, so beautiful, so elegant, just looking like a wow. Hello guys, দেখো আমাদের Malda জেলা বাইপাসের পদ্মা নদীর ঘাট কত সুন্দর। পদ্মা নদীটা দেখছো, অপরূপ সুন্দর। তো আমরা বাড়ির দিকে এগাচ্ছি, তো এগাতে এগাতে এটা এই পদ্মা নদীর ঘাটটা আমাদের চোখে পড়লো জাস্ট, তাই তোমাদেরকে দেখাবো বলে শুট করে নিলাম। তো গাইস দেখো এখন
হে বাল হে বাল হে বাল হে বাল হে বাল,
তো গাইস এখন আটটা বাজতে চাললো, হ্যাঁ তবু আটটা বেজে গেছে, তবু দেখছো কুয়াশা কত আমাদের Malda জেলাতে এখনো কুয়াশা।
you are fuck me.
আর এখানে কত পদ্মা দিঘি নদী দেখতে পাচ্ছ, কিন্তু নদীটাতে এই দেখো গাইস কি কয়, এ বলছে যে রোস্ট হবে। তো গাইস তোমরা একটু ওকে রোস্ট করো, হ্যাঁ ও রোস্ট হওয়ার খুবই শখ যে আমাকে কেউ রোস্ট করুক, তো ওকে একটু সবাই রোস্ট করে দিও, ঠিক আছে? এইটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট, আর বাকিটা তোমরা শুধু দেখো আর এনজয় করো গাইস। গাইস আমাদের Malda জেলার ব্যাকগ্রাউন্ডগুলো দেখো কি সুন্দর, অসাধারণ। তো এই রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে বাড়ি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, আমরা বাড়ির দিকে এগোচ্ছি। তো গাইস এই দেখো রাধা মাধবের মূর্তিগুলো এই বনবাসে এইভাবে দিয়ে চলে গেছে পাবলিকে, কি আর বলবো, দেখে বড় কষ্টও লাগে, বিসর্জন করে দেয় তাও করে। গাইস এই দেখো এটা হচ্ছে আমাদের ক্যান পুকুর, কি সুন্দর দেখো পুকুরের জলগুলা শুকিয়ে গেছে এবং মাছ টকবক করছে। গাইস এই তাল গাছটা দেখতে পাচ্ছ, এই তাল গাছে রয়েছে পেতনির বাসা। এখানে সত্যি পেতনি থাকে, এই এখানে রাতের বেলা কেউ আসে না, কিন্তু এখন সকালবেলা কেউ নাই, ওই কারণে আমরা চলে এসেছি ঘুরতে ঘুরতে। তো গাইস এই গাছটা তোমরা সবাই সাবধানে থাকবে, কেউ আসবে না, না হলে কিন্তু পেতনিতে ঘাড় মটকে দেবে তোমাদের। গাইস এটা দেখতে পাচ্ছ হচ্ছে চ্যাপ্টার জমি। তো এই চ্যাপ্টার জমিতে চ্যাপটা খুবই শয়তান জানো, অবলা পশুগুলাকে এমন করে মারে যদি ওদের জমিতে ঢুকে যায়। তো জাস্ট তোমরা যদি দেখো ওদের মার, তোমাদের চোখ দিয়ে কান্না পেয়ে যাবে, ভীষণ শয়তান ওরা। এই দেখো গাইস আমাদের গ্রামে কত তাল গাছ, অনেক তাল গাছ আছে বুঝেছি। কেউ যদি তাল খেতে চাও তবে অবশ্যই চলে আসো। সো গাইস ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। এই দেখো আমাদের বাড়ি। আবার আমরা বাড়িতে ঢুকবো, তারপরে ব্রাশ করব, তারপরে গিয়ে না না এখনো খাইনি, তারপরে ব্রাশ করব, তারপরে খাবো, তারপরে দোকান যাব, তারপরে নিজস্ব ডিউটি।
বিরাট না করে তো খেয়ে নিচ্ছি। হ্যাঁ, বিরাট না করে তো খেয়ে নিস। আমি তোকে কোনো আমি তোকে কোনো।
গাইস এই দেখো আমাদের কুলের গাছ, কত কত কুল ধরে আছে একদম, দেখতে পাচ্ছ গাইস। কুলগুলো সেই মিষ্টি, খেলে একদম কোনোদিনও ভুলতে পারবে না গাইস। সো গাইস ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি।
বাড়ি চলে আসলো, এবার খাবে, বাড়ি এসে খাবে, কোনোদিন তো ব্রাশ করে না, কি বলবো, এক বছর হয়ে গেল ব্রাশ জীবনেও করে না, আর দু মাস থেকে স্নান করেনি।
তাও দাঁতগুলো দেখো কত পরিষ্কার হয়ে আছে।
হ্যাঁ ছি।
সব ফালতু কথা, সব মিথ্যা কথা।
আর বল যে তুই স্নান করেছিস, মিথ্যা একদম বলবি না, তুই স্নান করিস।
ওই ওই নিজেই করে, ওই নিজেই করে না গাইস। তোমরা দেখো, তোমরা দেখলেই তোমরা বুঝতে পারবে কে করে আর কে করে না।
আমি ভালো মতোই ব্রাশ করি প্রতিদিনই। হ্যাঁ ওই এক বছর থেকে কি বলবো তোকে, দু মাস হয়ে গেল স্নানই করিস নি, ছি, পুষ মাসটা গোটাই স্নান করিস নি তুই।
হ্যাঁ আমি করবো না, একবারে কি সরস্বতী পূজার দিন স্নান করবো। তুই বেশি করে স্নান কর আর প্রত্যেকদিন ডেটে যা। সো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত। আপনাদেরকে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে লিখে যাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাই বাই, সবাই ভালো থাকুন।